4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে ১৪টি রাজনৈতিক দলের বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের কথা বলেন মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি সুস্পষ্টভাবে বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা, তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা। দেশে যে অরাজকতা, তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। এই নেতা বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা চেয়ে আনন্দের বার্তা আর কিছুই হতে পারে না। নৈরাজ্যের সমাধান করবে নির্বাচন। নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। বৈঠক শেষে BANGLADESH লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। দেশের প্রধান সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, আর কোনো অভিযান চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈঠকে। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তাঁরা। নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস কমবে। এর আগে দুই দফায় BNP, জামায়াতে ইসলামীসহ বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এরপর আজ বিকেলে আরও ১৪টি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। এদিকে নির্বাচন এর যে তারিখ ঘোষণা হবে সেই তারিখকে ভণ্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকতে হবে রাজনৈতিক সকল নেতাদের, কথাগুলো বলেছেন প্রধান উপদেষ্টা নিজেই। আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। দেশের প্রধান সমস্যা আইন শৃঙ্খলার অবনতি, আর কোনো অভিযান চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈঠকে। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তাঁরা। নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস কমবে। এর আগে দুই দফায় BNP, জামায়াতে ইসলামীসহ বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এরপর আজ বিকেলে আরও ১৪টি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। এদিকে নির্বাচন এর যে তারিখ ঘোষণা হবে সেই তারিখকে ভণ্ডুলের অপচেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকতে হবে রাজনৈতিক সকল নেতাদের, কথাগুলো বলেছেন প্রধান উপদেষ্টা নিজেই।
কিন্তু বাস্তবতা হচ্ছে, কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না। কারণ ফ্যাসিবাদ প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা। উপস্থিত রাজনৈতিক নেতারাও প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস, ১২ দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতাহারি, BANGLADEsh খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, ন্যাশনাল পিপলস পার্টির ফরিদুজ্জামান ফরহাদ, BANGLADEsh জাসদের মুশতাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ, ইসলামী ঐক্যজোটের মুফতি সাখাওয়াত হোসাইন রাজি, ভাসানী জনশক্তি পার্টির রফিকুল ইসলাম বাবলু, BANGLADEsh লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান, BANGLADEsh এর সমাজতান্ত্রিক দলের মার্ক্সবাদী মাসুদ রানা এবং জমিয়তে উলামায়ে ইসলামের মঞ্জুরুল ইসলাম আফেন্দি। এদিকে BNP, এনসিপি সহ জামায়াতের নেতাদের যে স্নায়ুযুদ্ধ সেটা কোন দিকে যাবে তা তো বোঝাই যাচ্ছে। সরকারের ভিতরে যে সরকার আছে তারা চাই না BNP ক্ষমতায় আসুক, ওদিকে জামায়াতের নেতারাও স্বপ্ন দেখছে তারা এবার ক্ষমতায় যাবে। সব মিলিয়ে এবার বলা মুশকিল কোন দল ক্ষমতায় আসবে। তাই তো কিন্তু এই চ্যানেলের প্রতিটি ভিডিওতে বারবার বলা হয়েছে, ভোট জিনিসটাই ভিন্ন, সেটা শুধু অন্ধকারের জিনিস নয়। জাতি স্পষ্ট জানে BNP কে এবারের ইলেকশনে হারানো যাবেই না। তারপরেও জামায়াত চেষ্টা করছে। এতে জামায়াতের সবচেয়ে বড় লাভ হবে আগামী ১০ বছর পরে যে ইলেকশন হবে সেটাতে জামায়াতকে ছাড় দিবে BNP ৫ বছরের জন্য। পরের বার পুনরায় আসবে, ক্ষমতায় আসবে কে সেটা এখন কিছুই বলা যাবে না। তবে আমরা আশা করছি প্রধান উপদেষ্টা আগামী ৪ বা ৫ দিনের মধ্যে যে ইলেকশনের তারিখ ঘোষণা করবে সেটা নিঃসন্দেহে পারফেক্ট একটা তারিখ হবে। ভিডিওটি যারা কষ্ট করে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা এবং সবাই সবার সুস্থ থাকার জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওটি আপনাদের পরিচিতদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। আমরা জানি আপনাদের একটু কষ্ট হবে শেয়ার করতে, তারপরেও অনুরোধ রাইলে সাবস্ক্রাইব করুন এবং গ্রুপে শেয়ার করুন। আর যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে আপনার ফেসবুকের গ্রুপে অবশ্যই শেয়ার করুন। সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।